সংসদে 2023 সালে একটা আইন পাস হয়েছিল। সে আইনটা খুবই ছিল অভিনব এবং বেশ আশ্চর্যজনক। এই আইনটা ভারতের অন্য কোনো নাগরিকের পক্ষে প্রযোজ্য নয়, একমাত্র প্রযোজ্য ভারতের মুখ্য নির্বাচন কমিশনারের উপর এবং অবশ্যই তার অফিসের কিছু আধিকারিকের উপর। সে আইনের বিশেষত্বটা কি? বিশেষত্ব হলো যে প্রধান নির্বাচন কমিশনার নিজের কর্মজীবনে যে কোনো অবহেলা বা ত্রুটি বা অভিযোগে বিদ্ধ হলেও ভারতের নির্বাচন কমিশনারকে, মানে প্রধান নির্বাচন কমিশনারকে কোনো মতেই আইনের শাসনে বেঁধে রাখা যাবে না। আর এই যে রক্ষা কবচ, এটা তার থেকে যাবে জীবনভর, তিনি চাকরিতে থাকুন আর নাই থাকুন। অর্থাৎ এই যে আমাদের রাহুল গান্ধী, মানে সংসদে বিরোধী দলনেতা রাহুল গান্ধী যতই বলুন যে বিজেপি সরকার সরে গেলে ভোট চুরির অভিযোগে জ্ঞানেশ কুমারকে তারা আইনের বেড়ি দিয়ে বাঁধবেন, এই বর্তমান যে রক্ষা কবচ যদি বলবৎ থাকে তাহলে তার বিরুদ্ধে কিছুই করতে পারবেন না তারা। এটা নিয়ে অবশ্য সুপ্রিম কোর্টেও মামলা চলছে বিভিন্নভাবে, এবং এই আইনটা কতটা সংবিধান সম্মত, কারণ এমনকি সুপ্রিম কোর্টের বিচারপতিরাও জিজ্ঞাসা করেছেন এই আইনের ক্ষেত্রে তো রাষ্ট্রপতিও পড়েন না, প্রধানমন্ত্রীরাও পড়েন না, তাতে কি এসে গেল, আইন তো আইন। যাই হোক, এখন এই পশ্চিমবঙ্গে যখন এসআইআর প্রক্রিয়ার কারণে অস্বাভাবিক মৃত্যুর জন্য সরাসরি নির্বাচন কমিশনারের বিরুদ্ধে অভিযোগ উঠল, তখন সরাসরি কমিশন থেকে বলে দেওয়া হলো কোনো পুলিশের সাধ্য নেই তারা মুখ্য নির্বাচন কমিশনারের বা এখানকারও মুখ্য নির্বাচন কমিশনারের বিরুদ্ধে কোনো মামলা করতে পারবে, এমন কোনো অধিকার নেই। আর যখন আমরা দেখছি কমিশনকে কাঠগড়ায় তোলা যাচ্ছে না, কার্যত অসম্ভব, তখন কমিশনের কৃতকার্যের জন্য কাঠগড়ায় উঠছে কারা? কাঠগড়ায় উঠছে নিরীহ অসহায় বাঙালি। এই যে এসআইআর প্রক্রিয়া যে পরিমাণ আঘাত বাঙালিকে দিল, তা গভীরভাবে বাঙালি হৃদয়ে প্রথিত থাকবে, তা নিয়ে কোনো সংশয় নেই। যে বাঙালি এক সময় কল্পনার জগতে বাস করে কবিতা লেখা দিয়ে জীবন শুরু করত, সেই বাঙালি আজ রূঢ় বাস্তবের মর্মান্তিক আঘাতে রক্তাক্ত হচ্ছে, আর প্রতিদিন তার রক্তক্ষরণ হয়ে চলেছে।
নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায় আর আপনারা দেখছেন Goutam Banerjee Official। যারা আমার চ্যানেল দেখছেন তাদের কাছে আমার অনুরোধ যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর কমেন্ট করুন। বিরুদ্ধে কিছু বলার থাকলেও অবশ্যই লিখবেন, কোনো আপত্তি নেই। শুধু তাই নয়, আমি চাই, কারণ গণতান্ত্রিক দেশে সেটাই হওয়ার কথা। আরেকটা জিনিস বলে রাখি যে আমার যে তলায় যে নোটিফিকেশন আইকন আছে, যে বেলটা আছে, ওইটা অন করে দেবেন। যেটা বলছি, বাঙালি আজ কতখানি ক্ষতবিক্ষত তার একটা পরিষ্কার যদি ছবি পেতে হয় তাহলে একটু গভীরে যেতে হবে। এই প্রসঙ্গে কলকাতার এক তরুণ সাংবাদিক, মানে একটি নবীন সাংবাদিক রিমি শীল, সে একটি প্রতিবেদন লিখেছে একটি সংবাদপত্রে। সেই প্রতিবেদনের কথা আমি উল্লেখ করতে চাই। তিনি মানে রিমি গিয়েছিলেন ফুলবাগানের একটি স্থানীয় বিদ্যালয়ে এসআইআর সংক্রান্ত শুনানির খবর করতে। সেখানে তার দেখা হয় জনৈক কাকলি সাহার সঙ্গে। কাকলি শুনানিতে ডাক পেয়ে ফুলবাগানে গিয়েছিলেন প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে। রিমি লিখেছেন, যখন তিনি সেখানে পৌঁছলেন তখন সেখানে আর মাছি গলবারও জায়গা নেই। শীতের সকালে রোদ্দুরের ওম এসে পড়ায় আবহাওয়া যথেষ্ট মনোরম হওয়ার কথা, কিন্তু তা হচ্ছে না। প্রত্যেকের কপালে চিন্তার ভাঁজ চওড়া, কপালে যেন বিন্দু বিন্দু ঘাম জমছে, আর অনেকেরই বুকের ভেতরে যেন হাতুড়ি পিটছে। একটা অজানা ভয়, শঙ্কা তাড়া করে বেড়াচ্ছে সবাইকে। ভয়ের মূল কারণটা কি? মূল কারণটা জানা গেল কাকলি সাহার কাছ থেকে। তিনি বেরিয়ে এসে প্রতিবেদককে জানিয়েছিলেন, সব তো জমা দিয়ে এলাম, এখন জানি না কপালে কি আছে। তখনও তার গলা কাঁপছে। একই উদ্বেগের কথা জানিয়েছেন আরেকজন, তিনি ওই 38 বছর বয়সী বেসরকারি এক কর্মী অনিরুদ্ধ বিশ্বাস। এই একই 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 শঙ্কা। এই দুজনের কাছ থেকে যেটা পরিষ্কার হলো যে নভেম্বর মাসে এসআইআর ঘোষণা হওয়ার পর থেকে এই রাজ্যের আকাশে বাতাসে ভাসছে একটা শঙ্কার ভয়। সরকারি পরিসংখ্যান বলেছে রাজ্য সরকারের যে এসআইআর সংক্রান্ত কারণে প্রাণ হারিয়েছেন বিভিন্নভাবে, কখনো বিএলও, কখনো সাধারণ ভোটার, কখনো কেউ বৃদ্ধ, কখনো মধ্যবয়স্ক, মধ্যবয়স্কা, কেউ আত্মহত্যা করেছেন, প্রায় 100 জন। এই সংখ্যা নিয়ে অবশ্য কোনো টিভি মিডিয়ার প্রাইম টাইমে কোনো আলোচনা হয় না, এমনকি এইটা নিয়ে কোনো এই যাদের গদি মিডিয়া বলি তারাও সে সমস্ত কথা টথা বলে না। কিন্তু সত্য কথাটা হলো, এই এসআইআর প্রক্রিয়ার ফলে বাংলার অন্তরে যে প্রবল চাপ এবং উদ্বেগের পরিস্থিতি তৈরি হয়েছে তা যতখানি দুশ্চিন্তার ততখানি শঙ্কার, মানে ভয়ের। এই শঙ্কা সৃষ্টির যাবতীয় কৃতিত্ব বঙ্গ বিজেপির। বঙ্গ বিজেপির সৌজন্যে যেভাবে এই বাংলায় চূড়ান্তভাবে দেশের নাগরিকদের হেনস্থার অবমাননার শিকার হতে হলো, তা কিন্তু বিজেপির পক্ষেও ভালো হলো না। আর অন্যদিকে বাঙালি মননে তা একটা দীর্ঘস্থায়ী ছাপ রেখে যাবে। এইটুকু শুনে আমাকে অনেকেই এখন চটি চাটা বা তোলামূল জাতীয় বিভিন্ন শব্দবন্ধ দিয়ে আক্রমণ করতে উদ্যত হবেন, হতেই পারে, খুব স্বাভাবিকভাবে হতে পারেন, তাদের বুকে লাগতে পারে যে বঙ্গ বিজেপির বিরুদ্ধে আমি কেন বলছি। কিন্তু তা করলে তাতে হয়তো তাদের অশান্ত হৃদয়ে কিঞ্চিত শান্তির বাড়ি সিঞ্চিত হবে, কিন্তু তাতে কি সত্যকে ঢাকা দেওয়া যাবে? তারাও জানে যাবে না। আমার এই কথা বলার পরেও যারা আমার কথা শুনতে আগ্রহী হবেন তাদের জানাই, এই এসআইআর প্রক্রিয়ার ফলে যে সুদূর প্রসারী অভিঘাত তৈরি হয়েছে বাঙালির হৃদয়ে, তা প্রশমিত হওয়া অত্যন্ত কঠিন। এই এসআইআর এর ফলে সমাজের নানা স্তরে মানুষের মধ্যে তৈরি হয়েছে মানসিক চাপ, উদ্বেগ আর অস্তিত্বের অনিশ্চয়তা। মনোবিদরা কি বলছেন শুনুন। মনোবিদরা বলছেন এর প্রভাব দীর্ঘস্থায়ী হতে পারে, সুদূর প্রসারী হতে পারে। সবচেয়ে বড় কথা দুঃখের যেটা, যে হিন্দুদের জন্য এত ধুন্ধুমার কাণ্ড হলো, ঘটালো বিজেপি, সেই বিজেপির মানে বঙ্গ বিজেপির এখন সসেমিরা অবস্থা। কারণ এসআইআর এর জাতাকলে চাপা পড়েছে প্রচুর হিন্দু ভোটার। এটা তো হওয়ার কথা ছিল না। যারা প্রাণ বাজি রেখে এদেশে উদ্বাস্তু বা শরণার্থী হয়ে এসেছিলেন, তাদের তো প্রত্যেকের নাগরিকের মর্যাদা পাওয়ার কথা ছিল। এখন তাদের অবস্থান কি হলো? ন যজৌ ন তস্থৌ। তারা কি করবেন? এক প্রবল আশঙ্কায় তাড়িত হচ্ছেন তারা। বাঙ্গুর ইনস্টিটিউট অফ নিউরোলজি থেকে পাওয়া একটা পরিসংখ্যানে যা দেখা যাচ্ছে তা খুব ভয়াবহ। এই ভয়াবহ ছবিটা ধরা পড়ছে পরিসংখ্যানটা ভালো করে ঘাঁটলে। নভেম্বরের আগে যেখানে নিউরোসাইকোলজি বিভাগে রোগীর সংখ্যা ছিল ওই 150 থেকে 170 জন মাসে, এখন তা বেড়ে দাঁড়িয়েছে কত জানেন? প্রায় 250। নিউরোমেডিসিনে মানে স্নায়বিক কারণে বা মানসিক কারণে মানুষ অসুস্থ হচ্ছে কত জানেন? প্রায় 500। আগে সেটা ছিল বড়জোর মেরে কেটে মাসে 300, এখন তা হয়ে গিয়েছে 500। কিছুদিন পরে হয়তো আরো বেড়ে যেতে পারে। এ চিকিৎসকরা জানাচ্ছেন যে স্নায়বিক অসুস্থতা এবং মনোরোগের সংখ্যায় এত বৃদ্ধির কারণ হলো এসআইআর জনিত মানসিক চাপ ও অনিশ্চয়তা। বিশেষজ্ঞরা মনে করছেন এর ফলে একটা চিরস্থায়ী অসুস্থতার শিকার হতে পারেন রোগীরা। রোগীরা মানে কারা? বাঙালিরা। এই বাঙালিরা এমনিতেই আমরা বাঙালিরা একটু শান্তিতে থাকতে চেয়েছিলাম, কিন্তু শান্তিতে থাকছি কই? আমরা তো দেখতে পাচ্ছি। আমি কিন্তু এ ব্যাপারে তৃণমূলকেও কম দোষী ঠাউরাই না। প্রত্যেকটা নির্বাচনেই কেন রক্তপাত হবে, খুন হবে, মানুষ কেন ভয়ে পালাবে, মানুষ কেন মানুষের উপর আক্রমণ শানাবে, এটা তো হওয়ার কথা ছিল না। এটা তো গণতন্ত্রের উৎসব হওয়ার কথা ছিল। এই ভোট নির্বাচন কোথায় হচ্ছে? এবারে সেটা এই এসআইআর প্রক্রিয়ার জন্য সাংঘাতিকভাবে বেড়ে গেল। কারণ নাগরিক যারা, দেশের লোক যারা, তারা মনে করতে শুরু করলেন যে সরকার তাদের দেশের লোক নাগরিক মনে করে না, মনে করে তারা এদেশের লোক নয়, তাদের তাড়িয়ে দিতে হবে, বের করে দিতে হবে, ডিটেনশন সেন্টারে পাঠাতে হবে। এটা খুব মারাত্মক। এই আমাদের শরীরে অসংখ্য নিউরন এই ভয়ের স্মৃতিটা ধরে রেখে দেবে। এটা কিন্তু বিজ্ঞানীরাই বলে। নিউরন কি করে? তারা কিন্তু নিউরোট্রান্সমিটারের কাজ করে। সুতরাং ভবিষ্যতে সামান্য ভয়ের কারণ ঘটলেই নিউরনগুলো প্রবলভাবে আলোড়িত হয়ে পড়বে এবং মস্তিষ্কে এমন ইঙ্গিত পাঠাবে যে তার ফলে মানুষ প্রবলভাবে শঙ্কিত হয়ে পড়বেন বা স্নায়বিক বিকারে আক্রান্ত হবে। সামান্য কোনো ঘটনা নিয়েও উদ্বেগ বা উত্তেজনা চাপও অনেকে নিতে পারবে। এই প্রতিবেদক যার কথা বললাম তাকে মনোবিদ অর্ণব দত্ত বলেছেন, বহু মানুষ এসআইআর এর সঙ্গে নাগরিকত্বের বিষয়টা জড়িয়ে ফেলেছেন, ফলে এর থেকে ভবিষ্যতে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার বেড়ে যেতে পারে। বিভিন্ন চিকিৎসক বলছেন বিভিন্ন কথা। চন্দনা বক্সি বলে আরেকজন চিকিৎসক আছেন, তিনি এক জায়গায় বলেছেন যে মানুষ যেভাবে হেনস্থার সম্মুখীন হয়েছে তাতে একটা স্ট্রেস তৈরি হয়েছে, এটা দীর্ঘদিন ধরে চললে মানুষের মধ্যে অবসাদ তৈরি হয়, ডিপ্রেশন, আর তার প্রভাব সামাজিক বিভিন্ন সম্পর্কের মধ্যেও পড়তে থাকে। মানুষ মানুষের কাছে না থাকলে, পাশে না দাঁড়ালে মানুষ বিচ্ছিন্নতা বোধে আক্রান্ত হয়। বৃহত্তরভাবে এর সামাজিক প্রভাব কতটা পড়বে আমরা জানি না, সে ব্যাপারে একটা সমীক্ষা যদি হয় তাহলে জানতে পারবো। কিন্তু ব্যক্তিগতভাবে যে বহু মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছেন তা আমরা দেখতেই পাচ্ছি। একাধিক মনোবিদ একই কথা বলছেন যে এর প্রভাব দীর্ঘস্থায়ী। আমরা যেটা দেখতে পাচ্ছি তার গভীরে আমাদের অন্তরে, আমাদের মস্তিষ্কে যে চাপ তৈরি হচ্ছে, যার প্রভাব দীর্ঘস্থায়ী হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এ ব্যাপারে সরকারেরও ভাবা দরকার, এবং শুধু সরকার নয়, রাজনৈতিক দলগুলোরও ভাবা দরকার। শুধু বিজেপি নয়, তৃণমূলেরও ভাবা দরকার, সিপিএমেরও ভাবা দরকার, কংগ্রেসেরও ভাবা দরকার। বঙ্গ বিজেপি যেটা করেছিল তার একটা মূল্য আছে হয়তো, নিশ্চয়। যারা বিদেশি অনুপ্রবেশকারী তাদের চিহ্নিত করার কাজটা, কিন্তু সেই চিহ্নিত করার কাজটা এভাবে হয় না, প্রতিটি মানুষকে কাঠগড়ায় দাঁড় করিয়ে সেটা হয় না, হতে পারে না। হলে কি হয়, সমাজের মধ্যে একটা সাংঘাতিক রকমের বিচ্ছিন্নতা বোধ এসে যায় এবং বিশ্বাসহীনতা এসে যায়। সবচেয়ে ক্ষতি হয় তখনই, মানব সম্পদের ক্ষতি হয়। আজ এইটুকু বলেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের এপিসোডে। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।